মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের বাকি আর মাত্র ৫৮ দিন। এরই মধ্যে নির্বাচনী লড়াই জমে উঠেছে। ডেমোক্রেটিক পার্টির প্রার্থী মার্কিন ভাইস প্রেসিডেন্ট Kamala Harris ও রিপাবলিকান পার্টির প্রার্থী সাবেক প্রেসিডেন্ট Donald Trump প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন।
67 days from now, we're going to win Pennsylvania. We're going
স্থানীয় সময়ে মঙ্গলবার রাতে পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের ফিলাডেলফিয়া শহরে এবিসি নিউজের আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই প্রার্থীর টেলিভিশন বিতর্ক। আর এখানেই প্রথমবারের মতো মুখোমুখি হচ্ছেন Donald Trump ও Kamala Harris.
He intends to cut Social Security.
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে পেনসিলভেনিয়া দোদুল্যমান একটি অঙ্গরাজ্য হিসেবে পরিচিত।
And don't forget, he supported so-called
আর এখানেই বিতর্কটি যে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে যাচ্ছে তা বলাই বাহুল্য।
attacking Ukraine. Would have never happened.
এরই মধ্যে বিভিন্ন নির্বাচনী সমাবেশে কমলাকে আক্রমণ করে স্বভাবসুলভ বক্তৃতা দিচ্ছেন Trump.
I knew Putin. I knew him well.
বলেছেন, বামপন্থী একনায়কের অধীনে যুক্তরাষ্ট্র ভয়াবহ এক দেশে পরিণত হবে।
Thank you very much. That's okay. No, he's on our side.
শ্বেতাঙ্গ রক্ষণশীলদের উদ্দেশ্যে Trump বলেন, প্রেসিডেন্ট বাইডেন ও Kamala অভিবাসনের নামে সারা পৃথিবী থেকে খুনি, শিশু নির্যাতক ও ধর্ষণকারী আমদানি করেছে।
<laughs> We get a little itchy, David. For the grave of my son, my sister, brother, would you take pictures with us, sir?
অপরদিকে রাজনৈতিক বিরোধীদের দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিয়েছে অস্ত্র।
Do we believe in the promise?
প্রচারণায় থেমে নেই ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিসও। পেনসিলভেনিয়াতে পৌঁছে গেছেন তিনি। রোববার দিনভর বিতর্কের জন্য প্রস্তুতি নিতে দেখা গেছে তাকে। পিটার্সবার্গে সমর্থকদের উদ্দেশ্যে Kamala বলেন, যুক্তরাষ্ট্রে বিভক্তির রাজনীতি পরিবর্তনের সময় এসেছে। সবাইকে Trump এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। Trump কে একজন মিথ্যুক এবং ফৌজদারি অপরাধী উল্লেখ করে বলেন, সরাসরি বিতর্কের মঞ্চে তাকে পাকড়াও করার এটি মোক্ষম সুযোগ।
The brothers and sisters of labor have stood together to righteously demand fair pay, better benefits, and safe
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে TV বিতর্ক একটি প্রচলিত রেওয়াজ।
She's defective. She's a defective person. And we are.
এই বিতর্ক জনসমর্থন আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই মঙ্গলবারের বিতর্ক ঘিরে Trump ও কমলার সমর্থকদের মধ্যে যেমন বিরাজ করছে উত্তেজনা, তেমনি
I know her. I trust
contract and became one of the first technology unions.
মার্কিন জনগণও অধীর আগ্রহে অপেক্ষা করছেন সম্মুখ সমরে এই তর্কযুদ্ধ দেখার জন্য।
Russia thing. Nobody was tougher on Russia in history.
Hasanuzzaman Saki, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।